Tarique Rahman এখন ডক্টর হাছান মাহমুদের সুরে কথা বলছেন। ডক্টর হাছান মাহমুদ আওয়ামী লীগ পালাতক নেতা, মাঝে মাঝে এখন আবার শহীদ মিনারেও যায়, বনে জঙ্গলে দেখা যায় তাকে। তিনি উল্টাপাল্টা কথার জন্যে বিখ্যাত ছিলেন, আকাশ কুসুম কথা বলতেন, সমালোচনা করার জন্য তিনি বিখ্যাত ছিলেন। বিশেষ করে তারেক রহমানকে যে সব নোংরা কথাবার্তা বলতেন, যদিও হাছান মাহমুদ পরে পালিয়ে যাওয়ার পরে জনাব Tarique Rahman বলা শুরু করেছেন। তারেক রহমানকে আমরা আজীবন শ্রদ্ধা করব, রাজনৈতিক বিরোধিতা যতই করি Tarique Rahman আমাদের কাছে শ্রদ্ধার পাত্র। We salute Tarique Rahman, we respect Tarique Rahman. কিন্তু উল্টাপাল্টা কথা বললে আমরা যে তার সমালোচনা করব না তা কিন্তু নয়। দর্শক, Tarique Rahman বলছেন রাজপথে পাওয়া যায়নি এমন অনেকেই এখন সংস্কারের কথা বলছেন Tarique Rahman. সাথে সাথে জনগণ খেপে গিয়েছে, তারেক রহমানকে সমুচিত জবাব দিচ্ছে জনগণ। এই নিউজ যেসব জায়গায় এসেছে তার নিচে মন্তব্য এবং রিয়াক্ট দেখে বোঝা যায় জনগণ Tarique Rahman এই বক্তব্যে ক্ষুব্ধ। রাজপথে পাওয়া যায়নি এমন অনেকেই এখন সংস্কার কথা বলছে। আচ্ছা, Tarique Rahman কোন কোন জায়গার রাজপথে ছিলেন? এই কথাটা কি তার মুখে মানায়? এই যে এটি হাছান মাহমুদ টাইপের কথা। সংস্কারের কথা বলছে কারা? ছাত্ররা, যারা হাসিনা পতন ঘটিয়েছে, তাদের রাজপথে পাওয়া যায়নি, রাজপথে পাওয়া গিয়েছে আপনাকে। সংস্কারের কথা বলছে জামাত ইসলামী, সবচাইতে রাজপথের মজলুম দল। সংস্কারের কথা বলছে চরমোনাই, যারা কোনো না কোনোভাবে রাজপথে ছিল 15 বছর। অতএব সংস্কারের কথা যারা বলছে তারা সবাই রাজপথে ছিল। কে বলেছে যে রাজপথে পাওয়া যায়নি এমন অনেকেই এখন সংস্কারের কথা বলছে? মানে সংস্কারের বিরোধিতা করতে যে, সংস্কার বিরোধিতা আপনি করতে পারেন ঠিক আছে, কিন্তু করতে যে হাছান মাহমুদ টাইপের যুক্তি দিলে তো হবে না স্যার, এটা দেখতে হবে। দেখেন, এই যে Tarique Rahman বলছেন রাজপথে পাওয়া যায়নি এমন অনেকেই এখন সংস্কারের কথা বলছেন। Tarique Rahman এই বক্তব্যে জনগণের মন্তব্যগুলো আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি কয়েকটা। ঠিকই তো বলছেন, লন্ডনের রাজপথে তো তারা ছিল না। তারেক সাহেব রাজপথের কোন সেক্টরে ছিলেন যেন? মানুষ এভাবে ট্রল করছে, কথা বলছে। আওয়ামী লীগকে আবার বিএনপি পুনর্বাসিত করবে এবং আওয়ামী লীগ বিএনপিকে নিশ্চিহ্ন করে দিবে, সংস্কার বিরোধিতা করার কারণে জনগণের এই ধারণা। রাজা ছিল Tarique Rahman আর বাকি সবাই পালিয়ে বিদেশে বেড়াইছে। রাজপথে ছিল Tarique Rahman আর আমরা সবাই পালিয়ে বিদেশে বেড়াইছি, এভাবে বলার চেষ্টা করছেন। আর একজন মন্তব্য করছেন, মামা কি রাজপথে ছিলেন? Tarique Rahman এর মতো হেভিওয়েট একজন নেতা, অত্যন্ত সম্মানিত এবং যার রক্তে নেতৃত্ব, যার শরীরে জিয়াউর রহমানের রক্ত, খালেদা জিয়ার রক্ত, তিনি কেন এভাবে হালকা কথা বলে জনগণের ট্রলের বস্তুতে পরিণত হয়? এটা আমার বুঝে আসে না।
আপনি ছিলেন বুঝি রাজপথে? আহারে, তিনি লন্ডনের রাজপথে দেশের জন্য লড়েছেন 15 বছর ধরে। তারপরে এই যে বিএনপির চাঁদাবাজির তথ্য অনেকে তুলে ধরছেন। আরেকজনে লিখেছেন, রাজপথে লড়াকু সৈনিকের আগমন, নোট অফ এক্সক্লামেশন। Tarique Rahman এই কথা বলে ট্রলের শিকার হচ্ছেন। উনি বিদেশে বসে রাজপথ কাঁপাইছে। আপনি কি জীবনে এখনো রাজপথে নেমেছেন? এই কথাগুলো বলতো না যদি 5 আগস্টের পর তিনি দেশে আসতেন। তো আপনারা তো ছিলেন না। একজন লিখেছেন, যেমন Tarique Rahman নিজেই রাজপথে ছিলেন না, এখন সংস্কার কথা বলে। আপনি নিজে রাজপথে ছিলেন? আপনাকে কখনো রাজপথে দেখি নাই। বিদেশ থেকে কথা না বলে দেশে আসুন। হাসিনার আমলে দেশে আসার আহ্বান কিন্তু কেউ জানায়নি, এখন আসুন। ক্ষমতায় তো ছিলেন, দেশকে তো নিরাপদ করে দিতে পারেন নাই। অন্য দেশকে নিরাপদ মনে করেন, নিজের দেশকে নিরাপদ মনে করেন না ক্ষমতা ছাড়া, এখনো মনে করে না। আর হয়েছেন রাজনীতিবিদ, আরে না, রাজনীতি ব্যবসায়ী। এবার কত টাকা নিতে চান? আরেকজন লিখেছেন খাম্বা তারেক। এই খাম্বা তারেক এটা Tarique Rahman দোষ না, এটা বিএনপির টুকুর দোষ, স্থায়ী কমিটির সদস্য টুকু। খাম্বা তারেক, তুমিও যে ভিডিও কলে সার্ভিসে রাজপথে ছিলে, এরকম কথা বলতে লজ্জাও লাগে না? মিয়া, তুমি কি রাজপথে? না, সম্মান দিয়ে কথা বলা উচিত। একটা মন্তব্য দেখলাম না যেটা Tarique রহমানকে একটু সম্মান দেওয়া হয়েছে। তারেক হাসান মাহমুদকে যেরকম মানুষ ট্রল করতো, Tarique রহমানকে যদি এরকম হারিয়ে দেয় তারেক, এটা খুবই লজ্জাজনক। এটা কেন হবে? সংস্কার বিরোধিতা করতে গিয়ে Tarique রহমানের কি অবস্থা হয়েছে, কঠিন পরিস্থিতি দেখলেন তো। এখন অনেকেই সংস্কার কথা বলছেন, অথচ বিগত সময়ে তাদের রাজপথে পাওয়া যায়নি বলে মন্তব্য করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. জবাব হয়ে গিয়েছে, জনগণ জবাব দিয়ে দিয়েছে, মন্তব্য আপনাদের শোনালাম। তিনি বলেন, একমাত্র বিএনপি স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে দেশ পুনর্গঠনের কথা বলছে, 31 দফা ঘোষণা করছে। বিএনপি দেশ পরিচালনার সুযোগ পেলে সবার আগে দেশ পুনর্গঠন করবে। দেখেন, এখানে একমাত্র বিএনপি, এটা হচ্ছে আপত্তিকর। একমাত্র বিএনপি কেন? এইটি হচ্ছে আওয়ামী লীগ স্টাইলের একটা ন্যারেটিভ। আওয়ামী লীগ সবকিছুর নেপথ্যে একমাত্র শেখ হাসিনা, একমাত্র শেখ মুজিব, একমাত্র আওয়ামী লীগ। এখন আবার সে একমাত্রতে Tarique রহমানও যাচ্ছেন, অথচ জামাত আন্দোলন করেছে, মার খেয়েছে, মজলুম হয়েছে, জীবন দিয়েছে, আরো অনেক দল। Tarique Rahman বলেন, গত 16 বছর ধরে স্বৈরাচার শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে বিএনপি সহ বিভিন্ন গণতান্ত্রিক দলের নেতাকর্মীদের খুন, গুম ও লুটতরাজ করে। তারা নানা ধরনের নির্যাতনের মুখে বিএনপি সহ কিছু রাজনৈতিক দল রাজপথ থেকে লড়াই করেছে।
এখন যারা বড় বড় কথা বলছে তারা এখন স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন মাঠে ছিল না, এখন অনেকেই সংস্কার কথা বলছেন, অথচ বিগত সময় তাদের রাজপথে পাওয়া যায়। মানে সংস্কারের উপর যথেষ্ট ক্ষোভ, মানে দেশটা হচ্ছে বিএনপির, সংস্কার করবে বিএনপি, অন্য কেউ সংস্কার করতে পারবে না, ভালো কাজ অন্য কেউ করতে পারবে না, তাহলে ঠেকাও, এটা বিএনপি করবে। এই হচ্ছে বিএনপি বা Tarique Rahman রাজনীতি। তিনি বলেন, বিএনপির মূল লক্ষ্য ভেঙে পড়া রাষ্ট্র কাঠামো মেরামত করা, কৃষকের উৎপাদন, নারীর ক্ষমতায়ন ও স্বাস্থ্যসেবার উন্নয়ন করা আমাদের লক্ষ্য। জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে অগ্রাধিকারের ভিত্তিতে সব করবে। কি করবে তা তো এখন দেখি যে অগ্রাধিকারের ভিত্তিতে চাঁদাবাজি করে। এই সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশের জনগণেই সমর্থন নেই, এমন কোনো কাজ বিএনপি করে না। চাঁদাবাজিতে সমর্থন আছে, তাহলে এটা কেন করে? বিভ্রান্ত হয়ে অনৈতিক কাজে জড়িয়ে পড়া নেতাকর্মীদের বিরুদ্ধে ইতিপূর্বে ব্যবস্থা নেওয়া হয়েছে। এই ব্যবস্থা হোতা অস্ত্র, এই ব্যবস্থায় মোটেও থামছে না, ব্যবস্থা নিচ্ছে, তারপরও অস্ত্র হাতে নিয়ে মাইকে ঘোষণা দিয়ে চাঁদাবাজি করার কথা বলে। তা বিএনপির ব্যবস্থা কি বিএনপির লোকজন ভয় পায়? এই ব্যবস্থা যে একটা আইওয়া, সেটা আমরা আগেই বলেছি। কিছুদিন পর তাদেরকে আবার দলে নিয়ে নেবে। দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ পুনর্গঠনের দ্রুততম সময় স্বচ্ছ নির্বাচন দেওয়া জরুরি বলেও মন্তব্য করেন তিনি। Tarique Rahman বলেন যে স্বৈরাচারের বিরুদ্ধে আমরা বিগত 17টি বছর আন্দোলন করেছি, সেই স্বৈরাচার আজ পলাতক। তবে তারা বিভিন্নভাবে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। ষড়যন্ত্রকারীরা কিন্তু বসে নেই। বিভিন্ন দাবি দেওয়ার অছিলায় বিভিন্ন রকম ষড়যন্ত্রের মাধ্যমে তারা তাদের চেষ্টা অব্যাহত রেখেছে। তাদের এই লক্ষ্য আমরা হাসিল করতে দিতে পারি না। যাই হোক, দ্রুত নির্বাচন হলেই তারা চলে আসবে। দ্রুত নির্বাচনের দাবি থেকে ফিরে আসুন, সংস্কারের কথা বলুন। সংস্কার হবেই এদেশে, এবং সেটা ডক্টর ইউনূসের হাত ধরেই। বিএনপির শীর্ষ নেতা বলেন, আমাদের মধ্যে মতপার্থক্য থাকতেই পারে, আমরা বসবো, আলোচনা করব। এক আলোচনায় শেষ না হলে আবার আলোচনায় বসবো। আলোচনার মাধ্যমে আমরা সমাধান খুঁজে বের করব। আমাদের অনেক কাজ, দেশকে পুনর্গঠনের কাজ। ঘুরে ফিরে 31 দফা মনে রাখতে হবে, 31 দফা এটা বিএনপির, এটা জনগণের নয়।